Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে রবিবার, আজকে রাধা অষ্টমী। সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। ওয়েদারটা আজকে মোটামুটি ভালো, সকাল থেকে খুব সুন্দর একটা সে খুব ভালো লাগছে। আমি বাসা কাপড় সব দিয়ে এলাম, আর ছেলে মেয়েরা সব, ছেলে মেয়ে বড় বাচ্চা সব স্নান টান করে গেছে, ওই কাপড় দিয়ে গেলাম। সবাই চলে গেছে স্কুলে। আমি এখন বাজে মোটামুটি দশটা, দশটার দিকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে খুবই তাড়াহুড়া ছিল, এই জন্যে আর ভিডিওটা করতে পারিনি আজকে। ওদেরকে গোলা রুটি করে দিয়েছিলাম। আজকে যেহেতু সব নিরামিষ, রাধা অষ্টমী, আজকে তো কোনো ডিম টিম আর দেওয়া যায়নি। ওদেরকে হচ্ছে একটু গোলা রুটি আর চা খেয়ে গিয়েছে, আর হালকা একটু নাস্তা দিয়েছি, বিস্কিট টিস্কিট এগুলো দিয়ে দিয়েছি। বাসায় এসে তারপরে খাবে। আমি বারোটা পূজা বসবো, রাধা অষ্টমী পূজা করবো। পূজা করে দেখি ছেলেকে আনতে হবে বারোটার দিকে। বারোটা ছেলেতে একটা বিশে ছুটি, বারোটার দিকে যাব, ছেলেকে নিয়ে দেখি যেতে পারি, একবার ঘুরে আসবো। চলো যাই, যাই দেখতে থাকো কোথায় কোথায় যাই, সব কিছু দেখতে পাবে। এখনকার মতো যাই, চলো টাটা। ছাদ থেকে চলে এসে আগে প্রধান কাজ আমার ঘর বাড়িগুলা সুন্দর করে পরিষ্কার করা। ঘরটাগুলো সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব, নিয়ে মুছে নেব। এমনি তো নর্মালি মুছা হয়, আজকে যেহেতু রাধা অষ্টমী, রাধারানীর জন্মদিন আজকে, ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণ প্রেয়সী রাধা, আমাদের রাধা মাতা, যার জন্যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব। চলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে আসছি। তালা দিয়ে দিলাম ঘরে, সব কাজ সারা, স্নান পূজা সমস্ত কিছু হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি, চাবি হাতে। এখন আমি গেটটা খুলবো, গেটটা খুলে তারপরে যাব বাইরে ছেলেকে আনতে। ছেলেকে নিয়ে তারপরে দেখি মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, তো চলো যাই, দেখি কত দূর কী করতে পারি। বারোটা পঞ্চান্ন বেজে গেছে, রওনা হলাম। দারুণ রোদ, ভালো লাগছে। সব কাজ সেরে স্নান টান করে আসছি তো ফ্রেশ লাগছে। চলো যাই, দেখো আকাশটা কি সুন্দর। তারপরে চলে আসছি আমাদের সেই পরিচিত জায়গায়, স্কুলের সেই রাস্তাতে, এদিক দিয়ে যেতে হয় স্কুলে। তো যাচ্ছি, তাড়াতাড়ি একটু যাচ্ছি, কারণ তাড়াতাড়ি না গেলে দেখছো যে গাড়ি ঘোড়ার অবস্থা, যে কোনো সময় যানজট লেগে যায়। তো যেতে যেতে আমি প্রতিদিনই যখন যাই তখনই ভিডিওটা করি। তো চলে আসছি স্কুল থেকে তুলে নিয়ে ছেলেকে।
মন্দিরে। মন্দিরে দেখো কত ভিড়, প্রচুর লোক। আমরা মনে করছি আমি বোধহয় দেরি করে ফেললাম, এখন দেখছি আমার আগে অনেকেই চলে আসছে এবং অনেকেই আমার সঙ্গে আসছে। আর এদিকে দেখো কি লাইন লাগছে, প্রসাদের লাইন, সবাই প্রসাদ নিচ্ছে। তো আমি আমাদের হচ্ছে প্রসাদ নেওয়া হয়ে গেছে, ধূপকাঠি মোমবাতি সমস্ত কিছু যা যা দরকার ছিল দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আমরা বাসায় ফিরে আসছি। বাসার মন্দিরের অপোজিট সাইড, এটা অপোজিট সাইড দিয়ে আমরা ফিরছি। তারপরে ভাবলাম যে বাসায় যাওয়ার পথে কটা ফল নিয়ে যাই, তো একটা আপেল আর একটা কমলা নিলাম, নিয়ে চলে আসছি।
এই দেখো নিয়ে আসলাম প্রসাদ। রাধা অষ্টমীর মন্দিরে গেছিলাম, তো প্রচুর লোক, প্রচুর ভক্তবৃন্দরা সবাই প্রসাদ নিচ্ছে। ওখানে ছেলে বললো যে মা খাবো না, বাসায় হচ্ছে গিয়ে খাবো। ওকে স্কুল থেকে নিয়ে আসলাম, ও আসে চান করে গেছে, আবার চান করছে, এত গরম লাগছে। তো ও আসা আসলে আমরা একসাথে সবাই মিলে প্রসাদ খাবো।
সন্ধ্যাতে চলে আসলাম কাপড় চোপড়গুলো তুলতে। নিচে যাব, নিচে গিয়ে সন্ধ্যাবাতি জ্বালান দিব, পূজা অর্চনা সারবো। যেহেতু আজকে রাধা অষ্টমী, আজকে একটু বিশেষভাবে প্রার্থনা করবো ভগবানের কাছে সবার মঙ্গলের জন্য, দেশের মঙ্গলের জন্য। সবাই ভালো থাক, সুস্থ থাক, এই কামনায় সবার মনে আশা পূরণ হোক। তো ছেলের মিস পড়ায় চলে গেল, ছটা পাঁচটায় আসছিলো। তো আমি কাপড়গুলো নিয়ে চলে যাবো বাসাতে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিলাম। যে যেখান থেকে দেখলা ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিও পুরো ভিডিও দেখার জন্য। খুব ভালো লাগলো রাধা অষ্টমী স্পেশাল ব্লগ আজকে তোমরা পাওয়া, খুব সুন্দরভাবে কাটিয়ে দিলাম। বাসাতেও পূজা অর্চনা সারলাম এবং মন্দিরে গিয়েও সুন্দর করে পূজা অর্চনা দেখে প্রসাদ পেয়ে চলে আসলাম এবং নিজেরা প্রসাদ নিয়ে আসছি, আবার বড় বাচ্চার জন্য প্রসাদ নিয়ে আসছি। তো চলো এখনকার মতো tata, bye bye, good night, sweet dream.